মা মা, আমি বন্ধুদের সাথে কুচবিহার রাজবাড়িতে ঘুরতে যাচ্ছি, আমাকে এই টিপটা পরিয়ে দাও তো।
উমা, তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে দে, তোকে সুন্দর করে টিপ পরিয়ে দিই।
ঠিক আছে মা, দাও তাড়াতাড়ি দাও।
এদিকে আয়।
ও মা দাও, দাও, আমার মাথাতে মনে হয় খুব উকুন হয়েছে, দাও দাও, এড়ে মেরে নি। হয়েছে।
উকুন মারা হলো?
হ্যাঁ মা, এবার দাও।
ঠিক আছে, এদিকে আয়।
ও মা দাও দাও, আমার চশমাটা একটু ঠিক করে পরে নি।
চশমা ঠিক করে পরা হলো?
হ্যাঁ হ্যাঁ, এবার দাও।
ঠিক আছে, এদিকে আয়।
ও মা দাও দাও, আমার নাকে যেন কি হয়েছে, একটু চুলকিয়ে নি।
নাক চুলকানো হলো?
হ্যাঁ এবার দাও, এবার দাও।
ঠিক আছে, এদিকে আয়।
ও মা দাও দাও, আমার মালাটা ঠিক করে নি।
দূর ছাতায় নে তোর টিপের পাতা। তোর টিপ তুই নিজেই পরে নি, এ চুলকাচ্ছে ও চুলকাচ্ছে, ভাগ এখান থেকে।
হ্যাঁ মা, আমাকে টিপ পরিয়ে দিল না।
এই মিষ্টু, কি খাচ্ছিস?
খিরিয়ানি খাচ্ছি, খিরিয়ানি খিরিয়ানি খাচ্ছি, খিরিয়ানি।
কি খাচ্ছিস? খিরিয়ানি খাচ্ছিস? এটা আবার কেমন জিনিস দেখি
তুমি নিজেই দেখো।
দেখি দেখি, আমার হাতে দে। এ খিরিয়ানি কি? এ তো বিরিয়ানি।
ও এটা বিরিয়ানি নাকি?
হ্যাঁ।
ঠিক আছে দাও, আমি খাই। তুমি একটু খাবে নাকি?
না না, আমি খাবো না, তুই খেয়ে নে।
ঠিক আছে। খুব টেস্টি।
এই মিষ্টু, কি হলো, কাঁদছিস কেন?
মা মা দেখো না, আমার দাঁত মাজার ব্রাশটা না ভেঙে গেছে, এখন আমি কি দিয়ে দাঁত মাজবো?
এ বাবা, তাই এইভাবে কাঁদছিস? আরে কান্না করিস না, আমি জানি তো তোর দাঁত মাজার ব্রাশটা ভেঙে গেছে, তাই তো নতুন ব্রাশ নিয়ে এসেছি।
ওমা তাই কই, দাও দাও।
এই নে, এই নে, ওটা ফেলে দে।
এটা ফেলে দি। কি মজা, এখন আমি নতুন ব্রাশ দিয়ে দাঁত ব্রাশ করবো। এই দেখো ডোরেমন।
খুশি তো?
হ্যাঁ আমি খুব খুশি।
এ
মা মা, আমাকে একটু দুধ পাউডার দেবে গো, চেটে চেটে খাবো।
এই মিষ্টু, কিভাবে খাবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, হাত পাত।
দাও দাও দাও।
মিষ্টুর জন্য আর মিষ্টুর ভাইয়ের জন্য দেখো আমি পটাটো চিপস নিয়ে এসেছি। যাই যাই, মিষ্টু আর মিষ্টুর ভাইকে দিই, অনেক খুশি হবে। ওই তো মিষ্টু আর মিষ্টুর ভাই ঘাত ধরে দাঁড়িয়ে আছে। এই মিষ্টু, ভাইকে নিয়ে তাড়াতাড়ি আয়, দেখ তোদের জন্য আমি কি খাবার নিয়ে এসেছি। ওরে বাবারে, এগুলো কে? এগুলো তো মিষ্টু আর মিষ্টুর ভাই না, একটা বাঘ আর একটা খরগোশ। ওরে বাবারে, পালাই পালাই পালাই। কি ব্যাপার, খরগোশ আর বাঘ আমাকে মা ডাকছে কেন? আমি তোমাদের মা না, আমি মিষ্টুর মা। ওরে বাবারে, না না, এটা তোর ভাইও না, আর এটা তুই মিষ্টুও না। ওরে বাবা, পালাই পালাই।
এই দেখো,
ইয়ে মা, সত্যি সত্যি তো এই মিষ্টু আর মিষ্টুর ভাই, এই তোরা মুখে এসব কি পড়েছিস?
আমি বাঘের মুখোশ পরেছি। আমি খরগোশের মুখোশ পরেছি।
ঠিক আছে ঠিক আছে, এই নে, তোদের জন্য পটাটো চিপস নিয়ে এসেছি।
কি মজা, পটেটো চিপস খাবো। ইয়ে, কি মজা, ইয়ে। হাতি, ঘোড়া।